মান কামা রামাজান ঈমান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে খালেস অন্তরে তারাবির সালাত আদায় করে তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেছে। তো তারাবির সালাত এত কষ্ট করে আদায় করলে হবে? জামাতে কষ্ট হলে একাই পড়েন। আমার একটা পরামর্শ, এশার সালাত আপনি পড়ে বেতরটা পড়িয়েন না, এশার সালাত পড়ে বাড়িতে চলে আসেন। আর রামাজানের এক তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন, ওর ব্যাটারি ট্যাটারি খুলে ফেলে দেবেন, তার কেটে দিবেন। বলে আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি, আব্দুর রাজ্জাক সাহেব কোথায় কি করলো, আমি যে একদিনও দেখিনি তবু তো আমি আছি। আমি কোনোদিন একটা না দুই মিনিট কোনো টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না। যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজ্জাক সাহেব বা কেউ কথা বলছে, এটুকু দেখেছি যে আমি হাঁটছি তখন ওর সামনে দাঁড়িয়ে কোনোদিন দেখিনি, তবু তো আছি।